পুরো ভিডিওটি দেখে যান, আশা করি উপকৃত হবেন। সমসামাজিক, সমসাংস্কৃতিক, সম আর্থিক ও সমধর্মীয় পরিমণ্ডলে বিয়ে করুন। মা বাবার সম্মতি ও দোয়া ছাড়া বিয়ে কখনো সুখের হয় না। সেখানে সব সময় একটা শূন্যতা থেকে যায়। যত ভালো লাগাই থাকুক, বিয়ের আগে যৌনাচার, একসাথে থাকা বা লিভ টুগেদার একটি বিকৃত চর্চা। এ ধরনের চর্চা পরিণামে হতাশা বাড়ায়, পারস্পরিক সম্পর্কের মধ্যে সন্দেহ, অবিশ্বাস সৃষ্টি করে। জোর করে বিয়ে দেয়া খুন করার চেয়েও বড় অপরাধ। বিয়ের ব্যাপারে ছেলে বা মেয়ের শারীরিক বা মানসিক অনাগ্রহ বা অক্ষমতা পরবর্তীকালে বিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে। পাত্র বা পাত্রীর রূপ, সম্পদ ও সামাজিক অবস্থানের চেয়েও গুরুত্ব দিন সুশিক্ষা, আদর্শ, মূল্যবোধ ও নৈতিকতাকে। খোঁজ নিন তিনি জুয়া, মাদক, ঋণ ও ভার্চুয়াল ভাইরাস সহ যে কোনো ধরনের আসক্তি থেকে মুক্ত কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারীকে চারটি যোগ্যতার জন্য বিয়ে করা যায়: সম্পদ, বংশমর্যাদা, রূপ ও গুণ। এমন নারী খোঁজ করো যার গুণ আছে। অন্য বিবেচনায় বিয়ে করলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। বিয়ের সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। পাত্রপক্ষ বা পাত্রীপক্ষের লৌকিক আচরণ দেখেই মুগ্ধ হবেন না। সব ব্যাপারে খোঁজ খবর নিয়ে তারপর সিদ্ধান্ত নিন। পাত্র বা পাত্রীর নিকট আত্মীয় বা প্রতিবেশী হিসেবে কেউ আপনার কাছে পাত্রী বা পাত্র সম্পর্কে জানতে চাইলে আপনি যতটুকু জানেন ততটুকুই বলুন। অতি প্রশংসা বা অহেতুক নিন্দা কোনোটি করবেন না। পাত্র বা পাত্রীর বায়োডাটা ও ছবি দেখেই পছন্দ বা নাকচ করবেন না। অভিভাবকদের কেউ তার সাথে দেখা করে এলে সে অভিজ্ঞতা শুনুন, তারপর নিজে দেখা করবেন কিনা সিদ্ধান্ত নিন। ছবি আর কাগজের তথ্যের চেয়ে বাস্তব মানুষটির সাথে সাক্ষাৎ আপনার সিদ্ধান্ত নেওয়াকে সহজ করবে। পাত্র বা পাত্রী তার নিজের বাসায় মানুষ হিসেবে কেমন এ বিষয়ে জানতে তার নিকট আত্মীয় বা প্রতিবেশীর কাছে খোঁজ নিন। বিয়ের কথা পাকা হওয়ার আগে দেখা দেখির খবর যত কম মানুষ জানবে তত ভালো। বিয়ের আগেই নিজ উপার্জনের পরিমাণ এবং আর্থিক সঙ্গতি নিয়ে হবু স্ত্রীর সাথে সরাসরি কথা বলে তাকে সঠিক ধারণা দিন। যৌতুক দেয়া ও নেয়া অপরাধ, যৌতুক নেয়া কাপুরুষতা। আত্মসম্মানবোধ সম্পন্ন প্রত্যেক পুরুষের উচিত যৌতুক বর্জন করা। দেনমোহর পাত্রের সাধ্যের মধ্যে নির্ধারণ করুন। দেনমোহর স্ত্রীর কাছে স্বামীর ঋণ, তাই দাম্পত্য জীবন শুরুর আগে দেনমোহর পুরোপুরি শোধ করুন। বাস্তব কারণে সম্ভব না হলে স্বল্পতম সময়ের মধ্যে স্ত্রীকে তা পরিশোধ করুন।